এই যে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতির মধ্যে সংবাদ মাধ্যমের ভূমিকা যেভাবে দেখলেন, এই বিষয়টি নিয়ে কিছু বলবেন? এই রকম ভূমিকা সংবাদ মাধ্যমের আগে কখনো দেখেছেন?
এইটা দেখো, মানুষ আহ মানব সভ্যতার ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখবো যে হাতিয়ার কেন আবিষ্কার হয়েছিল। কেননা মানুষকে লড়াই করে বাঁচতে হতো, যুদ্ধ করতে, মানে মানুষ নিজেকে বাঁচতে হতো প্রথম কথা বন্য জন্তুদের হাত থেকে রেহাই পেতে, আর দ্বিতীয়ত হচ্ছে বন্য পশু শিকার করতে হতো তার ক্ষেত্রে। অর্থাৎ মানুষ তার প্রয়োজনে হাতিয়ার আবিষ্কার করেছিল, যুদ্ধ করতে হবে বলে, লড়াই করতে হবে বলে, লড়াইয়ে জিততে হবে বলে। আর আজকে কিন্তু হচ্ছে যে অস্ত্র তৈরি হয় কারখানায়, এবং অস্ত্র ব্যবসায়ীরা তাদের অস্ত্র বিক্রির জন্য তাদের বাজার হচ্ছে যে বাজারকে চাঙ্গা রাখার জন্য যুদ্ধ পরিস্থিতি তৈরি করে। তারা যুদ্ধ লাগাতে হয় তাদের, তার কারণ যদি শান্তি হবে চারিদিকে, তাতে নয় ব্যারাক ওবামার মতো ট্রাম্প আর একটা নোবেল প্রাইজ পেল, সে নয় পেল শান্তি দেখিয়ে, কিন্তু হচ্ছে যে অস্ত্র ব্যবসায়ীদের তো চলবে না। ফলে হচ্ছে যে অস্ত্র ব্যবসায়ীদের এটা কারখানাগুলোকে চালু রাখতে গেলে তাদের যুদ্ধ লাগাতেই হবে। যদি কোনো দেশ, পাকিস্তানের মতো কোনো দেশ যদি অস্ত্র কেনার টাকা না থাকে, তাকে আইএমএফ থেকে লোন দেবার ব্যবস্থা করবে, লোন দিয়ে হলেও তুমি অস্ত্র কেনো। তারা ভারতকেও অস্ত্র বেচবে, পাকিস্তানকে অস্ত্র বেচবে, দিয়ে কাশ্মীরে তারা অশান্তি লাগাবে। ফলে হচ্ছে যে আর এই যে সংবাদ মাধ্যম, মেন স্ট্রিম যে Media, তারাও তো আসলে বড় বড় কর্পোরেট হাউস, রুরাল মানে ওই যে মার্ডককে কথা হচ্ছে যদি আমরা জানি যে টাইকুন, Media টাইকুন, সে কি বলেছে যে তুমি ফার্স্ট খবর দাও, সত্যি মিথ্যা ভাবতে হবে না, যে যত দ্রুত খবর দিতে পারবে হচ্ছে তোমায় ফ্যাক্ট চেক করার দরকার নেই, the fast will beat the slow, এটা হচ্ছে যে তিনি বলে দিয়েছেন রুপার্ট মার্ডক। ফলে হচ্ছে যে এদের দর্শনটাই হচ্ছে এই, এই যে বড় বড় যারা বিজনেস হাউস, কর্পোরেট হাউস যারা চলছে, এবং আমাদের দেশের শাসক দলের ঘনিষ্ঠ যারা সব বিভিন্ন চালাচ্ছেন, এখন তো প্রায় প্রতিটা মিডিয়াই গদি Media হচ্ছে যে শাসক দলের ঘনিষ্ঠ তারা তারাই চালাচ্ছেন, তা এবং তাদের কোটি কোটি টাকার ব্যবসা, তারা হচ্ছে যে সমস্ত কিছুকেই তারা বিনোদন হিসেবে প্যাকেজিং করে মানুষের কাছে বিক্রি করতে চায়, টিআরপি বাড়াতে চায়, কারণ তাদের তাদের বিজ্ঞাপন থেকে আয় বেশি হয়। ফলে হচ্ছে যে যুদ্ধটাকেও তারা বিনোদন হিসেবে, বিনোদনের প্যাকেজিং করে তারা হচ্ছে ভিডিও গেমস এর মতো করে তারা প্যানেল বসিয়ে তা সেখানে অট্টহাসি দিয়ে হাততালি দিয়ে তারা হচ্ছে এই প্যাকেজিং করে তারা যুদ্ধের উন্মাদনাটাকে বিক্রি করছেন, সেটাকে পণ্য করে তারা হচ্ছে যে মানুষের যে স্বাভাবিক যে চিন্তা চেতনা, সুকুমার বৃত্তি, সেগুলোর কথা না ভেবে তারা হচ্ছে যে লাভ মুনাফার জন্য তারা যেমন অস্ত্র ব্যবসায়ীরা চাইছেন অস্ত্র হোক, মানে যুদ্ধ হোক, তেমনি Media ও চাইছে যুদ্ধ হোক, তাহলে হচ্ছে তাদের টিআরপি বাড়বে, তাদের এদের তাদের তাদের মুনাফা বাড়বে, এইটা চাইছে। মানে এর থেকে ঘৃণ্য আর কিছু হয় না যে মেন স্ট্রিম Media তারা যুদ্ধের নামে মুনাফা করতে চাইছে, আর সেই জন্য সাধারণ মানুষকে হচ্ছে যে মানে মানসিকভাবে অসুস্থ করে দিতে চাইছে সেটা।
বহু মানুষ তো বিভ্রান্ত হয়েছেন, এমন পরিস্থিতি তো তৈরি হয়নি যে চাল ডাল কি কি লাগবে সেগুলো মজুত করে রাখার জন্য উদ্যোগী হয়েছেন।
এই যে মজুতদারি, কালোবাজারি, এই কথাগুলো যুদ্ধের সঙ্গে হচ্ছে যে সাযুজ্যপূর্ণ শব্দ। এই শব্দগুলো আমাদের আহ Bangla সাহিত্যেও একাধিকবার কবিতায়, কাব্যে, হচ্ছে যে উপন্যাসে, গল্পে পড়েছি। সেটা হচ্ছে যে বিশ্বযুদ্ধের সময়কার, মন্বন্তরের সময়কার যেসব সাহিত্য সৃষ্টি, তার মধ্যে কালোবাজারি, মজুতদারি, এইগুলো, এই বিষয়গুলোই হচ্ছে যুদ্ধ, যুদ্ধ এবং যুদ্ধের পরে পরবর্তী যুদ্ধের সময় এবং যুদ্ধের পরবর্তী যে ইমিডিয়েট মানে পরে হচ্ছে যে এক শ্রেণীর অসাধু ব্যবসাদার তারা হচ্ছে যে এই কালোবাজারিগুলো করতে থাকেন, আর সাধারণ মানুষও হচ্ছে আতঙ্কিত হয়ে এই মজুতদারি করতে শুরু করেন। ফলে একটা বাজারে আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি হয়। আমি তো অবাক হলাম যে আমাদের রাজ্য সরকার, অন্য কোন কোন রাজ্য বলেছে আমি জানি না, কিন্তু আমাদের রাজ্য সরকার তিন মাসের পরে খাদ্য মজুত রাখার কথা বলেছে। তো মজুতদারির লক্ষণ, কালোবাজারি হবে, বাড়বে এতে। এমনিতেই বাজারের উপরে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া। সরকার মাঝে মাঝে ওই টাস্ক ফোর্সের নামে কি করে, বাজারে পাঠায়, চারটে সবজি বিক্রি করে বা এই সুফল Bangla দিয়ে, কিন্তু মানুষ সাধারণ বেশি মানে অধিকাংশ মানুষকে তো বেশি টাকা দিয়ে কিনতে হয়। তারপরে যদি মজুতদারি সরকার হচ্ছে প্রমোট করে যুদ্ধের জুজু দেখিয়ে, তাহলে তো সাধারণ গরিব মানুষরা খেতেই পাবেন। ফলে হচ্ছে যে সরকারকে আহ আরো হচ্ছে যে কি বলবো মানে দায়িত্বশীল হতে হওয়া দরকার যেখানে, সেখানে সরকার যদি নিজেরা দায়িত্বহীন হচ্ছে যে আচরণ করে, তাহলে তো কিছু বলার নেই। তাহলে মানুষ কার উপরে ভরসা করবে? Media র উপরে ভরসা করতে পারছে না, সরকারের উপর যদি ভরসা না করে করতে পারে, সরকার যদি মিসগাইড করে, মজুত করতে বলে, খাদ্য মজুত মজুতদারিতে যদি আহ মানে প্রমোট করে, মজুতদারিতে যদি ইন্ধন যোগায় সরকার, তাহলে তো আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি হবে। তাতে ফোরেরা উপকৃত হবে, আবার শাসক ঘনিষ্ঠ যারা, তারা হচ্ছে যে বিয়ে করবে, তারা ওখান থেকে মুনাফা করবে, তাদের তারা এই ক্ষুদ্র স্বার্থে বিষয়টা দেখছে। তবে সাধারণ মানুষকে বলবো চোখ কান খোলা রাখতে, যে Media তে যে খবর আসছে তা ফ্যাক্ট চেক না করে বিশ্বাস না করতে, এবং হচ্ছে যে সরকারের কাছে প্রশ্ন করতে যে কোন পরিস্থিতিতে আপনারা মজুতদারির পক্ষে কথা বলছেন।